আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমাদের আগামীকাল ডিজিটাল প্রযুক্তি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমরা আসলে খুবই প্রশ্নপত্র নিয়ে উদ্গ্রীব হয়ে আসো। তো আমি একটা প্রশ্নপত্র হাতে পেয়েছি, এটা আমাকে একজন শিক্ষক পাঠিয়েছেন। তবে তোমাদের একটা কথা আমি বলতে চাচ্ছি যে আগামীকালের জন্য প্রতিটা বিষয়ের জন্য আসলে স্কুলের যেটা আসতেছে, প্রত্যেকটা স্কুলের প্রধানদের কাছে যেটা আসবে সেটাতে স্কুলের নাম লেখা থাকবে এবং মাঝখানে ওয়াটারমার্ক করা থাকবে। তো এই ব্যাপারটির কারণে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আসলে এইবার প্রশ্নপত্র বাহিরে দিতে রাজি না, অর্থাৎ কোনো শিক্ষকের কাছ থেকে আসলে প্রশ্নপত্র পাওয়া সম্ভব না। তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এটা যারা নবম শ্রেণীতে আসো তোমাদের জন্য এই প্রশ্নটা কিন্তু সঠিক। হ্যাঁ, তোমরা এটাতে বিশ্বাস রাখতে পারো। আমার বিশ্বাস আগামীকাল এটাতে প্রশ্ন হবে এবং পরীক্ষা এটাতেই হবে। তারপর আমি তোমাদেরকে বলবো এর বাহিরেও তোমাদের বোর্ড বইয়ের যে কাজগুলো আছে সেগুলো তোমরা করে যাবে। আমি এখানে শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এখান থেকে একটু ভালো মতো পড়ে নেবে। তবে বাকি ক্লাসের যারা আসো তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই সময়টাকে নষ্ট না করে তোমাদের পড়াশোনায় মনোযোগী হও। অর্থাৎ তোমাদের বোর্ড বইয়ের যে কাজগুলো আছে, একক কাজ এবং দলগত কাজ, সেই একক এবং দলগত কাজগুলো তোমরা ভালোভাবে করে যাও। আমার বিশ্বাস তাহলে তোমরা একটা ভালো ফলাফল করতে পারবে। কিন্তু কথা হচ্ছে ভাইয়া, প্রতিটা বিষয়ের জন্য অর্থাৎ 6 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের জন্য প্রশ্নপত্র আজ হয়তো আমি আপলোড করতে পারবো না, কারণ আমি অনেক চেষ্টা করতেছি, যদিও সার্ভার জ্যাম এবং কোনো শিক্ষকের কাছ থেকেও আমরা আসলে পাচ্ছি না, যার কারণে আমি আসলে অনেকটা হতাশার সাথেই তোমাদেরকে জানাচ্ছি বা বলতেছি যে তোমরা আসলে প্রশ্নের পিছনে না থেকে অবশ্যই তোমাদের সময়টাকে পড়াশোনার দিকে কাজে লাগাও। তো বন্ধুরা দেখো, আমি এখানে শুধুমাত্র এই প্রশ্নের জন্য শুধু দেখিয়ে দিচ্ছি। তবে এটার জন্য তোমরা আবার অনেকেই বলতে পারো যে ভাইয়া খুব দ্রুত উত্তরপত্র দেন। তাদেরকে আমি বলবো ভাইয়া আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ উত্তরপত্র কোনোভাবেই দেয়া যাবে না। উত্তরপত্র যদি আমি আপলোড করি তাহলে এর জন্য আইনানুগ ব্যবস্থা হতে পারে, তাই কোনো শিক্ষক এই মুহূর্তে এই রিস্কটা নিতে চাইবে না। তো বন্ধুরা, তোমরা যারা আসলে আগামীকাল নবম শ্রেণী থেকে পরীক্ষা দিচ্ছ, আমার বিশ্বাস তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় আসবে। যদিও এটি একজন বিশ্বস্ত শিক্ষক আমাকে পাঠিয়েছেন, আশা করছি তোমরা এই প্রশ্ন আগামীকাল কমন পাবে। তারপরও আমি শতভাগ শিওর দিয়ে বলছি না, কারণ এই প্রশ্নটি আসলে আমার একান্ত নিজের না, নিজের পাওয়া না। তো বন্ধুরা, তোমরা এখান থেকে আসলে সম্পূর্ণ প্রশ্নের তোমরা পড়ে নেবে। আমি আসলে তোমাদের প্রশ্নটা পড়ে শোনাচ্ছি না, কারণ আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমার এই ভিডিওটি যদি অন্য অন্য ক্লাস অর্থাৎ ক্লাস 6 থেকে 8 পর্যন্ত কেউ যদি দেখে থাকো তাহলে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পড়ার প্রতি মনোযোগী হও। আজ মনে হয় না কোনো বিষয়ের প্রশ্নপত্র পাবে, কেউ যদি দেয় তাহলে অবশ্যই সেটা মনে রাখবে, নমুনা প্রশ্ন মাত্র। ধন্যবাদ।